আমাকে যারা সত্যি ভালোবাসবে তারা আজকের ভিডিওটা স্কিপ করবে না, কেননা তারা তো এই ভিডিওটাই খুঁজতেছিল এতদিন ধরে যে তনুশ্রী কবে ক্যামেরার সামনে আসবে। প্রচণ্ড গরমে না ক্যামেরার সামনে আর আসা হয় না, বাড়িতে নিজের মতো নিজে এলোমেলো থাকি, সবসময় ক্যামেরার সামনে আসা যায় না। কিন্তু এই ভিডিওটাতে ক্যামেরার সামনে এসে আমি যে কি হিংস্র জন্তুর বা হিংস্র পশুর কামড়ের শিকার হয়েছি সেটা যদি কেউ দেখতে চান তাহলে চুপচাপ ভিডিওটা না টেনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেখতে বসে পড়ুন বন্ধুরা, কিভাবে আমাকে কামড়ানো হলো। আর কামড়েছে তো কামড়েছে, মানে কি যে কামড়েছে আমি একদম অবাক হয়ে গিয়েছি যে এরকম করে কি কামড়ায়। বন্ধুরা, আপনারা তো দেখেই নিয়েছেন আমাকে কি কামড়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে গুলে মাছ। আজকে আমাদের বাড়ির পাশে একটা খাল আছে, সেই খাল থেকে আপনাদের দাদা এই ভয়ঙ্কর ডাইনোসর টাইপের গুলে মাছগুলো কিনে নিয়ে এসেছিল। সে যে কি বলবো, আজকের গুলে মাছের সাইজটা একদমই ভয়ানক ছিল এবং এদের শক্তিও ছিল ভীষণ ভয়ানক। এরা জাস্ট কামড়ে দিচ্ছিল, মানে কি বলবো, তিরিং বিরিং করে সারা ঘরে ছড়িয়ে যাচ্ছিল, আর সেটা মানে ধরতে গেলে কামড়ে দিচ্ছিল। মানে আমি জীবনে প্রথম গুলে মাছের কামড় খেয়েছি আজকে। আপনারা কি কেউ কখনো জানতেন যে এরা কামড়ায়? আমি ম্যাক্সিমাম দিন মরা মাছ টাছ নিয়ে আসি, একটু নড়াচড়া করে, কিন্তু আজকে একেবারে টাটকা খাল থেকে ধরে নিয়ে আসা গুলে মাছ বন্ধুরা, এদেরকে নিয়ে ভিডিওটা করতে যেয়ে আমি আর ছেলে জাস্ট হেসে হেসে একেবারে শেষ। আর ভীষণ মজা করছি। কষ্ট কিন্তু হয়েছে মাছগুলো কাটতে, ধুতে, রাঁধতে, কিন্তু কি বলবো, গুলে মাছের কামড় খেয়ে আমার আর ছেলের আজকে দারুণ লেগেছে, দারুণ। আপনারা এতক্ষণে ভাবছিলেন ভগবান কি নাকি হয়েছে, তনু দিদির হয়তো মারা টারা যাবে, তাই না? না না, এত তাড়াতাড়ি মরে গেলে আপনাদেরকে কে জ্বালাবে রোজ রোজ? এত তাড়াতাড়ি মরছি না আমি, আছে। এই যে দেখেন কি ভয়ঙ্কর এই মাছটা বন্ধুরা, তা কিছুই বলার নেই। আমার ছেলে এদেরকে জম্মে চটকান চটকাইছে, আর আমিও তো চটকাইছি। আর এই মাছগুলো কাটতে বসে এদের কামড় খেয়েছি, এদের নিয়ে খেলা করেছি। জ্যান্ত মাছ আপনাদের দাদা বলছে আজকে ভুনা করবা, অন্যদিন তো শুধু পেঁয়াজ কাটা দিয়ে ঝোল করতে বলে, আজকে একেবারে নিজেই পারমিশন দিয়ে দিয়েছে তেল মশলা দিয়ে ভুনা করবা। ওপর থেকে পারমিশন যখন পেয়ে গিয়েছি, আজকে তেলও ঢালবো মশলাও ঢালবো, কায়দা করে রান্নাটা করব। আর জ্যান্ত মাছের ঝোল, আহ কি শান্তি, কি টেস্ট। কিন্তু দুর্ভাগ্যক্রমে সবচেয়ে একটা বড় ঝামেলা কি জানেন বন্ধুরা, আমি জ্যান্ত টাটকা মাছের ঝোল খেতে পারি না তৃপ্তি করে, আমার ঘেন্না করে। কেন আমি জানি না, আমার কাছে বেশি আষ্টে আষ্টে গন্ধ লাগে। একদিন ফ্রিজে রাখবো, আষ্টে গন্ধটা চলে যাবে, তারপরে যে সে মাছটা খাবো। এই মাছটা যে এত কাটা কাটছি, এত চটকান চটকাইছি ভিডিও করে আপনাদের দেখানোর জন্য, এত দুই হাত দিয়ে এটা রে বাবা গো বাবা, আমি আর ছেলে এখন আমার গলাটা না আসতেছে। এইবার জম্মের টাটকা মাছ, এর গায়ে জম্মের নাল, জম্মের আষ্টে পাশা গন্ধ। এই মাছটা আমি কি করব, আমি মানে কেটেছি, রান্না করেছি, সব ঠিক আছে, কিন্তু আমার কাছে এত বেশি আস্তে আস্তে লাগতেছে যে আমি খাইনি। মানে আমার কেমন খেয়েছি, কিন্তু আসলে আমার ভাত খাওয়ার পরে আধা ঘন্টা শুধু গা গুলাইছে মাছের টাটকা আষ্টে গন্ধে। মানে মানে আমার অতনুর বাবা বলতেছে এটাই তো আসল টেস্ট, এটাই তো আসল গন্ধ। না, আমার আসল গন্ধ দরকার নেই, ফ্রিজে রেখে শুটকো জিনিস খাবো, সেটাই আমার কাছে ভালো টেস্ট। তো কি বলবো, এত ভালো লেগেছিল এই ঝোলটা, যদি আমার ওই সমস্যা না হতো হয়তো খেয়ে আমি খুব তৃপ্তি করতে পারতাম। আসলে আমি সেই একটা কথা আছে না বন্ধুরা, আমি যতই বড় বড় মাছ দাও না কেন, আমি হলাম মাংস খেকো, মাংস তো আমার কাছে হলে হেভি লাগতো। তো মাছ যত ভালোই হোক না কেন আমার ভাল লাগে না। আর আজকের গুলি মাছগুলো কাটতে যেয়ে এই যে মুন্ডুগুলো বেশ বড় বড়, ফেলে তো দেবো না, এই মুন্ডুগুলো আমি ভেজেছি জানেন তো, বেশ মরমর মরমর করে ভেজেছি। গরম ভাতের সাথে একটা লঙ্কা পোড়া নিয়ে চটকে চটকে খেয়েছি। মুন্ডু ভাজাতে কোনো গন্ধ লাগেনি, কিন্তু মাছের ঝোল আমার কীরকম একটা আস্তে আস্তে গন্ধ লেগেছে, ভাল লাগে না আমার এরকম গন্ধ। মাছে যদি একটু মাংস মাংস গন্ধ না হয় ভাল লাগে। আচ্ছা, মাছে কখনো মাংস মাংস গন্ধ হয় জানি না বাবা। আর এই মাছটার গালের ভিতরে দেখেন এত আমাকে কামড়াইতে চাচ্ছিল যে আমি একটা ভাঙা রড পুড়ে দিছি যে আমাকে কামড়ানোর এত শখ, নে এবার খা। তো দেখেন বন্ধুরা মাছের সাইজটা দেখেন না কি পরিমাণ তিরিং বিরিং করতেছে। ও কার টাকায় কামড়াবে না, আমাকেই কামড়াবে। কত বড় শখ, আমার বর্তায় কখনো আমাকে কামড়ালো না, তুই কামড়াবি। এই যে দেখেন মাছগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে সুন্দর করে নিয়ে এসেছি। আর এখন যা বেলা হয়ে গেছে, বাইরে টিপটিপ বৃষ্টি পড়তেছে, চুলো ধরাতে গেলে এখন 70 বার ফু ফু করা লাগবে। এখন আর আমার বুকে অত দম নেই বন্ধুরা। ডাইরেক্ট মাছ দিয়ে লবণ হলুদ মাখিয়ে গ্যাস ধরিয়ে দিলাম। এ বাবারে কি গন্ধ মাছের, আমার এই গন্ধটা একদম ভাল লাগে না। জানি না আপনারা কেউ ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন কিনা। আপনারা যেহেতু ভিডিও স্কিপ করে করে দেখেন, তাই আমিও আজকে রান্নাটা স্কিপ করে করে করেছি। তাই যারা স্কিপ করে দেখবেন তারাই আজকে বুঝতে পারবেন মজাটা কি। আপনারা ভাববেন কত কিছু স্কিপ করে এখানে আসছি, আসলে আমি তো স্কিপ করেই রান্নাটা করছি, মানে চটপট করার জন্য। আপনারা তো রান্নাটা তো দেখতে চান না, আপনারা প্রথম যদিও একটুখানি দেখেন, মধ্যিখানটা স্কিপ করে শেষের দিকে একটুখানি দেখেন। তো আমি একেবারেই নিজের থেকে আজকে শেষের দিক দিয়ে দিয়েছি, আপনাদের আর স্কিপ করা লাগবে না। মানে কতটা আপনাদেরকে নিয়ে আমি চিন্তা করি একটাবার ভাবছেন, আপনাদের যাতে স্কিপ করতে কষ্ট না হয় সেজন্য রান্নাটাও আমি স্কিপ করে দিয়েছি। তাহলে বলেন এত ভালোবাসা রেখে আপনারা কোথায় যাবেন? হ্যাঁ, কোথায় পাবেন এত ভালোবাসা? কোথাও পাবেন না। দেখেন বন্ধুরা, মাছগুলো এখনও নড়ছে। এইটা দেখে আমার খুব খারাপ লাগতেছিল, এদেরকে তেলে কিভাবে দিব, আমার খুব খারাপ লাগতেছিল, কিন্তু কিছু করার নেই। যদি আমার হাতে কিছু নেই, আমি নিজেও তো এরকম করে জ্বলি, কই আমাকে তো কেউ বাঁচাতে আসে না, আমাকে দেখে তো কারোর মায়া লাগে না, বরঞ্চ আমি যখন জ্বলি মানুষ তখন মজা নেয় যে হ্যাঁ পাইছি তোমার, এইবার দাঁড়াও আমিও একটু খাবো। মানে আমার বেলায় কেউ মায়া দেখায় না বন্ধুরা যখন আমি জ্বলি, ঠিক আছে? আমাকে হয়তো মৃত্যুর আগ পর্যন্ত জ্বলতে হবে, কিন্তু জ্বলার ফাঁকে আপনাদের সাথে একটু দেখা হয়ে গেল। এই যে দেখা হলো, দু দশটা কথা হলো, এতেই তো জীবনের কিছুটা সময় ভালো কাটলো, এই আর কি, তাই ছাড়া কিছু না। সকল রকম মাল মশলা তেল দিয়ে, লবণ হলুদ জিরে মানে সব কিছু যা যা ছিল, শুকনো ঝাল ধনিয়া পেঁয়াজ রসুন আদা সব কিছু দিয়ে সুন্দর করে মশলা ভুনা করে নিয়ে মাছটা রান্না করেছি। এত সুন্দর সেন্ট বেরোচ্ছিল, যদি আমি ভালোবাসতাম তাহলে হয়তো পাগল হয়ে যেতাম। তো কি বলবো, এই যে দেখেন কি সুন্দর ঝাল ঝাল করে রান্না করছি, বর খেয়ে খুব খুশি হয়েছে। মুন্ডুগুলো ভেজে থুয়েছি, সেগুলো আর কি দেখাবো সে তো বুঝতেই পেরেছেন, মুন্ডুগুলো কড়মড় করে খেয়ে নেবো। আর রান্নাটা কমপ্লিট। আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমারে কমেন্ট করে জানাতে ভুলবেন না, লাইক করে দিবেন একটা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে তো ভালো, না করা থাকলে এখনই করে নেন। তো টাটা।